সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, পদ্মা ব্যাংকের সাবেক এমডি নাফিজ সরাফতের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। তাদের দুর্নীতি খুঁজতে আলাদা দল মাঠে নামানো হয়েছে। দুদক জানিয়েছে, পুলিশের নিয়োগ বদলি সংক্রান্ত ব্যাপক দুর্নীতিতে আসাদুজ্জামানের নেতৃত্বে কাজ করেছেন পাঁচজন সরকারি কর্মকর্তা। এছাড়া এস আলম গ্রুপের বিরুদ্ধে আবারও অনুসন্ধান শুরু করেছে সংস্থাটি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সিটিজেন টেলিভিশনের শেয়ার জোর করে লিখিয়ে নেয়ার ঘটনায় আলোচনায় আসেন পদ্মা ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নাফিজ সরাফত। তবে দুদকের অভিযোগ, দেশের সব অর্থ পাচারের নেপথ্যেই তিনি। পনেরো বছর মানি লন্ডারিংয়ের অন্যতম কারিগর হয়ে ওঠেন নাফিজ। নাফিজ সরাফতের পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং পাঁচ সরকারি কর্মকর্তার বিষয়েও অনুসন্ধান করতে পাঁচ সদস্যের টিম গঠন করেছে দুদক।
জননিরাপত্তা বিভাগ থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান এবং তার সাথে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত একটি অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে এসেছে।
দুদক জানায়, পুলিশের নিয়োগ বদলি, পদায়ন সহ সব ক্ষেত্রেই ঘুষ লেনদেন চলত। এর পেছনে আসাদুজ্জামান খানের নেতৃত্বে একটি দল কাজ করত।
দুর্নীতি দমন কমিশন কর্তৃক এই অভিযোগটি যাচাই বাছাই করা হয়েছে এবং প্রাথমিক কিছু সত্যতা পাওয়া গেছে বলে পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। এই পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি এই বিষয়টি সার্বিকভাবে অনুসন্ধান করে দেখবেন এবং পরবর্তী সিদ্ধান্ত ওই অনুসন্ধানের প্রাপ্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে গ্রহণ করা হবে।
এছাড়া হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে এস আলম গ্রুপের বিরুদ্ধে আবারও অনুসন্ধান শুরু করেছে Dudok. Rishad Huda, Independent News, Dhaka.